হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বৌমা, কেমন আছো?
বাবা আছি ভালো, মোটামুটি আছি।
কেন মোটামুটি কেন?
আপনি কেমন আছেন বাবা?
আমিও ঠিকই আছি। কেন তোমার মোটামুটি কেন? দুজনে মিলে থাকো তাও মোটামুটি?
আর আর বলেন না, আপনার ছেলের সাথে তো আমার কোনো মতেই পোষাচ্ছে না বাবা।
কাজের চাপ নাই, বেশি কিছু নাই।
কি যে করব আমি, ভালোই লাগতেছে না। ধুর, আমার যে কপালটাই খারাপ।
তোমরাই পছন্দ করে বিয়ে করছো নিজেরা একজন একজনকে, এখন আমি এটার মধ্যে কি বলতে পারি বলো তো?
আমার ওকে তো পোষাচ্ছেই না আমার কোনোভাবেই আর কি। মানে আপনার ছেলের সাথে আমার মানে মিলতেছেই না, পোষাচ্ছেই না, বুঝতে পারছেন তো? আপনাকে তো সব কথা মানে আমি শেয়ার করি, আপনাকে তো আর শ্বশুরমশাই হিসেবে দেখি না, আপনাকে আমি হচ্ছে মানে অন্যরকম চোখেই দেখি আর কি।
হুম। বন্ধুর মতো।
হ্যাঁ, তো বলেন আপনার খবর কি বলেন।
আমার খবর তো ঠিকঠাকই আছে, তোমার শাশুড়ি মাও ঠিকঠাকই আছে।
তা শাশুড়ি মাকে এখন কেমন আছে?
এখন তো আছে ওই প্রবলেম তো জানোই তো, তোমার শাশুড়ি মার প্রবলেমটা কোথায়,
এই কি জ্বালা বলেন তো।
যেটা একদম আমার পছন্দ, একদম পছন্দ হয় না আমার, জানোই তো আমার।
আপনারও তো সমস্যা, আপনারও তো আর মানে অ্যাডজাস্ট হচ্ছে না, আমি তো পোষাচ্ছে না। এই যে দেখেন তো কি সমস্যায় পড়লাম, এদিকে আপনার শাশুড়ি মার সাথে পোষাচ্ছে না, আমার এদিকে আপনার ছেলের সাথে পোষাচ্ছে না। মানে আমরা যে শ্বশুর বউ,
এর জন্যই তো তোমার সাথে একটু কথা টথা বলে একটু ভাল লাগে মনটা।
আমরা যে শ্বশুর বৌমা যে মানে বেশ বন্ডিংটা বেশ আমার, আপনার আর আমার মধ্যে বেশ ভালোই আছে বন্ডিংটা। বলেন, বলো বলো, মানে কি বলবো, বলো বলো।
আহ,
মানে ব্যাপারটা হচ্ছে আপনি আর আমি মানে শ্বশুর আর বৌমার সাথে বেশ ভালো মিলছে, তাই না বাবা?
একদম একদম, এর জন্য তো তোমার সাথে সবসময় ফোনে কথা বলে একটু ভালো লাগে।
সে তো জানি। আর তারপরে বাড়ির সবাই কেমন আছেন বলেন?
বাড়ির সবাইকে না, বুড়া বুড়ি মানুষ আর দুটো চা করেই আর কি।
তার শাশুড়ি মা তো জানে না আমাকে ফোন করছেন।
না, বললেই তো আবার দুনিয়াটা আরম্ভ করবে।
ওটাই তো শুরু হয়ে যাবে না, বলবে এইখানে,
এমনি তোমাকে দেখতে, তার জন্য না, এমনি তোমাকে দেখতে পারে না, এই পারে না, ভাববে যে
হয়তো বলবে এইখানে এসে থাকতে তখন। আপনি
হ্যাঁ ওইটা আছে, আর ভাবে যে ও তুমি আমাকে মানে কানে মন্ত্র দাও, এই দাও ওই দাও, এগুলো সম্পত্তির লোভে, সম্পত্তির লোভে।
আপনি আমাকে বেশি ভালো, আপনি আমাকে বেশি ভালোবাসেন, এগুলাই ভাববে। আর হচ্ছে তাহলে এক কাজ করেন না, তাহলে আপনি চলে আসেন আমার বাড়িতে।
চইলে কি ওইভাবে তো আর হয় না, না এখন একা তাকে রেখে যাই কি করে, এমনি ঘুরতে একদিন গেলাম সেটা ঠিক আছে।
যখন একসাথে খাই, একসাথে থাকতাম, তখনই তো আপনার সাথে আমাকে কথা বলতে দিত না। আর আপনার ছেলেও তো পছন্দ করে না আমি আপনার সাথে বেশি কথা বলি।
হ্যাঁ।
আর কথায় কথায় তো আমাকে মানে ইনডাইরেক্ট কত কথা শোনায়। তো যাই হোক, তাও একটু আপনি আর আমি চুপে চুপে কথা বলি। তো কে কি বলে আমার সেটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি ফোন করেন ভালোই লাগে। তা বলেন, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করলাম।
তা আপনি একটা ছবি পাঠান তো একটা হোয়াটসঅ্যাপে দেখি, অনেক দিন ধরে আপনাকে দেখি, নাহলে একটু ভিডিও কলই করেন। অনেক দিন ধরে।
কি যে বলো তুমি, একটা বয়স্ক মানুষ।
আরে না, অনেক দিন পর আপনাকে দেখব, আপনি হচ্ছে আসবেন, ই করবেন।
আচ্ছা এখন করলে না, এখন করলে এখন ওই যে দেখে ফেলাবে যে ও, এই তোমার শাশুড়ি মা যখন,
তাহলে একটা হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠায় দেন।
তোমার শাশুড়ি মা যখন দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমাবে, ঘুমাবে তখন ভিডিও কল করব।
হ্যাঁ, নাহলে হোয়াটসঅ্যাপে একটা, তাহলে একটা হোয়াটসঅ্যাপে আপাতত ছবি পাঠান।
আচ্ছা ঠিক আছে, কথা বলে নিই তারপরে পাঠাবো।
হ্যাঁ, তো ওইটাই বলেন, কেন ফোন করছেন আজকে হঠাৎ করে?
ফোন তো করলাম যে অনেকদিন তো হইল গো,
হ্যাঁ,
তো পাচ্ছি না তো, তুমি তো দিচ্ছই না, অনেকদিন হয়ে গেল,
আপনি তো আপনি তো এখন আসেনও না, কিছু না।
দেখাও হয় না।
তা আসলে তো তাহলে তো যতটুকু হয় সম্ভব ততটুকু করার চেষ্টা করব।
না সেটা তো জানি, তুমি যখন দাও তখন তো একদম কমপ্লিট করেই দাও, সেটা তো জানি, মানে একদম ফুলফিল করেই দাও, কোনো বাকি রাখো না আর কি।
না, সেটা তো আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে না।
হ্যাঁ তুমি বুঝছো তো আমি কি বলতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, আমি কি বাচ্চা?
হ্যাঁ ওইটাই, না না বুঝলেই ভালো, বেশি তো সবসময় ভাঙ্গায় বলা যায় না।
আমি বাচ্চা না। না না, এখন আপনি হচ্ছে তাহলে আসেন একদিন। এর মধ্যে তো আপনার ছেলে আর তো থাকবে না।
কই যাবে?
ছেলে একটু বাইরে, আপনার ছেলে একটু বাইরে যাওয়ার কথা কাজে, তাহলে তখন আসেন।
তাহলে ঠিক আছে, তাহলে ও গেলে গেলে তারপরে আমাকে বললো, তাহলে না আমি সকালে এসে বিকালে চলে আসবো। সকালে তোমার ওখানে যাব, বিকালে, রাতে তো থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না আবার শাশুড়ি মারও তো বয়স হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, কখন কি অসুবিধা হয়।
ওইটাই।
সেটা না, সকালে গিয়ে বিকালে আসলে কোনো অসুবিধা নেই।
ও, আপনি এখন কোথায় আছেন?
এখন তো বাড়িতেই আছি।
তো এত জোরে জোরে কথা বলতেছে, শুনবে না?
না ওই স্নানে গেছে তোমার শাশুড়ি মা।
ও, তা শাশুড়ি মা কি আমার কথা কিছু বলে না?
বলে না, হঠাৎ কোনো সময় একটু কথা উঠলে কিছু বলে, ভালো কিছু তো বলে না, খালি খারাপের ব্যাপারগুলোই বলে।
তাই না?
হুম।
আপনি কি করে সহ্য করলেন এই যে এত বছর ধরে? আমি তো এক বছরও সংসার করতে পারলাম না আপনার মানে শাশুড়ি মার সাথে। আপনি কি করে সহ্য করলেন বলেন তো?
কি করবার, না মেন ব্যাপার হচ্ছে ওই মানে বৌমা যখন আসে তখন একরকম ভাবে মাথাটা হয় না, আর আমি তো আর বৌমা না, আমি তো ওনার হাজবেন্ড। আমার সাথে তো ওরকম হবে না তোমার সাথে যেরকম হয়।
সেটা তো বুঝতে পারছি, কিন্তু তাও তো একটু বোঝা উচিত। ছেলে ওনাদের কি বলেন তো, ওনাদের মা ছেলের আবার খুব মিল।
হ্যাঁ
মা মা ছেলের আবার খুব মিল, আবার হচ্ছে এদিকে আবার আমাদের যেমন শাশুড়ি বৌমার মিল, তো ওইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সেটা তো থাকেই।
তাই বউ, হ্যাঁ।
শ্বশুর বৌমার মিল।
আপনার বাড়িতে গেছিল নাকি আপনার ছেলে কয়দিন আগে?
আহ, না আমি,
হ্যাঁ, আপনি লুকাবেন না, লুকাবেন না, আমি জানি আপনার বাড়িতে গেছিল।
না তাহলে আমি ছিলাম না বোধহয়।
হুম, না, আমি আমি জানি আপনার বাড়িতে গেছিল।
আমি ছিলাম না তাহলে।
আর আমার শাশুড়ি মার তো খুব চাওয়ার স্বভাব, খুব চাওয়ার স্বভাব। ওই তো মনে হয় টাকা পয়সা দিয়ে আসছে।
ও হইতে পারে, কিন্তু আমি কিন্তু ছিলাম না। আমি ধরে তোমাকে তো আমি আগেই ফোন করতাম বা আরো ই করতাম।
জানি না আপনি এখন আমাকে লুকাচ্ছেন।
না তাহলে হয়তো বেশিক্ষণ ছিল না।
হ্যাঁ,
আমি তো বাড়িতে কতক্ষণ থাকি, আমি তো এদিক ওদিক যাই না। তখন হয়তো কোনো এক সময়ের মধ্যে আসছিল।
ওইটাই তা বাড়িতে কি সারাদিন টিভি টিভি দেখেন?
বাড়িতে তো টিভি, আবার টিভি বেশিক্ষণ দেখতে থাকলে আবার চিল্লাচিল্লি করতে থাকে। যাই এদিকে আমারও যে বন্ধু,
মানে সবেতেই ওনার বাধা।
হ্যাঁ পাড়ার মোড়ে চায়ের দোকানে যাই, একটু বসি, চাটা খাই আর গল্প করি, এই বন্ধুর ওখানে যাই, ওই বন্ধুর ওখানে যাই।
ওই তো সবেতেই ওনার বাধা, তাই না?
হ্যাঁ আর কি বলবো আর।
ওইটাই হচ্ছে কথা। এই যে আমাদের এইদিকে এই বাড়িতে সারাদিন কাজকর্ম করতে করি করি করার পরে ভাবি, রোজই ভাবি, মানে আজকে একটু আপনাদের বাড়িতে যাই, আপনাদের বাড়িতে যাই, দুই চারটা আপনার সাথে কথা হবে, গল্প হবে। কিন্তু আবার চিন্তা করি শাশুড়ি মা তো পছন্দও করে না, ওই জন্য আর মনটাও ভেঙে যায়।
না আসবা, মাঝে মাঝে আসবা, ওনার সাথেই মেন কথা বলার জন্যই আসবা, তাহলে আস্তে আস্তেই হবে।
কিন্তু ওনার সাথে তো আমার পোষায় না।
এখন বলতে তো লাগবে, কি করবা, যতদিন থাকবা ততদিন তো আছে সম্পর্ক, যতদিন উনি যতদিন বাইচে থাকবে।
সেটা তো আছেই, কিন্তু ওনার সাথে তো আমার পোষায় না।
ওই মাঝে মাঝে আসবা, একটু থাইকা 1-2 ঘন্টা থেকে চলে যাবা। ওনার সাথেই মেন দেখা করার জন্য আসবা, কি আছে।
এখন মানুষটা যদি না ডাকে আমাকে, আমি কি করে যাব বলেন তো?
ফোন করবা তাহলে, ওনার সাথে ফোনে কথা বলবা।
না, উনি ফোনে কথা বলে না। উনি এর আগে একদিন ওনাকে ফোন করছিলাম, উনি বলল যে আমাকে যখন তখন ফোন করো না তো, এই কথা শোনাই দিছে আমাকে।
চেনে না।
কি বলবো আর, মানে ওনার সাথে যে কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না আর কি। আর আপনার ছেলে কি করে বলেন তো, মায়না পাইলেই বাস আপনাদের বাড়ি আগে যাবে, যায়া এদিকে আমার সংসার চলুক না চলুক আগে ওখানে টাকা দিয়ে আসবে।
কি করবা এখন বলো, মন মানে না এখন ওর হয়তো।
মন মানে না টানে না, এটা তো বোঝা উচিত না যে আমারও তো ঘরে সংসার আছে। এখন টাকা পয়সা যদি সব আপনাদের দিয়ে দেয়, তাহলে আমার সংসারটা কি করে চলবে?
এই নিয়ে মানে আর কিছু
সব তো দেয় না, অল্প কিছু তো হয়তো কোনো সময় এসে দেয়।
না না,
আমি তো আমার কাছে তো কিছু জানিও না খবর, যা দেয় তোমার শাশুড়িকেই দেয়।
ওই তো ফুসুর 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 ফুসুর, মা ছেলে তো সবসময় ফুসুর ফুসুর করতেই থাকে।
বা যখন তো টাকার দরকার থাকে তখন তোমার শাশুড়ি মা ওকে ফোন করে মনে হয়।
আর কি বলেন তো, আপনার হচ্ছে ছেলে খুব সন্দেহ করে জানেন, মানে না কারোর সাথে কথা বলতে পারি বাড়িতে, সত্যি কথা বলতে বাড়িতে যে একজন আসে ওই যে লাইটের মিস্ত্রি, ওই লাইটের মিস্ত্রির সাথে আমাকে দিয়ে সন্দেহ করে। বলেন তো বাবা, এগুলা কি মানে এগুলা কোনো মানে হয়?
হ্যাঁ, এগুলা মাথার মধ্যে এগুলো সন্দেহ, এগুলো বেকার।
এখন কি এগুলার বয়স আছে বলেন তো? এত সন্দেহ,
না, বয়স তো তোমার বেশি না, সেটা না, এত সন্দেহ করলে কি করে হবে তাহলে?
তাও এত সন্দেহ করলে কি করে হয়? এভাবে সন্দেহ করলে কি মানুষ পারে এরকম করে এই করতে? হ্যাঁ, কি বলবো, বুঝে উঠতে পারি না এইরকম অবস্থা।
ঠিক আছে, ওগুলা বাদ দাও, তুমি আমার এটা খেয়াল রাখো। তাহলে কবে দিবা আমাকে তাহলে?
ওই তো আপনি আপনার ধান্দায় থাকেন, আপনার বউ মানে আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মার ধান্দায় থাকে, তাহলে আমরা মানুষগুলো কি করব বলেন তো?
আরে ধান্দার কি আছে, তা আমি তো শুধু তোমার ওই যে তোমার হাতে একটু মাংসই খেতে চাইছি, আর কি চাইছি?
না যাই হোক, মাংস খাইতে চাইছেন
বোঝো না, আমাদের বাড়িতে মাছ মাংস কিছু আনতে গেলেই, রান্না করতে গেলে তোমার শাশুড়ি মার মহোৎসব লেগে যায়।
সে তো বুঝি আমার শাশুড়ি মা যেটা তো খায়ও না, আর শাশুড়ি মা তো চিকেন উঠাইতেই দেয় না, ওইটা তো বুঝি, কিন্তু ওই যে বললাম না, আপনি আপনার খাওয়া নিয়ে আসেন।
দুনিয়া দুনিয়া ধোয়া ধুই এটা। হ্যাঁ,
আপনাকে তো বললাম আপনি কবে আসবেন বলেন, আমি আপনাকে রান্না করে খাওয়াবো।
তুমি সবচেয়ে ভালো কি বলো তো, তুমি ওই ছেলে যখন আসবে তুমি জিজ্ঞেস করবে যে, ওকে জিজ্ঞেস করবে যে তুমি আবার বাড়িতে কবে যাবা।
হুম হুম
দেখবা যদি বলে বা কিছু তাহলে বলবা না, যদি বলে যে না আমি তো যাই না বা কিছু, তখন বলবা যে তুমি একদিন নিয়ে আইনো মাংস আইনো রান্না করে বাবাকে পাঠাবো, বাবা তো অনেক ভালো খায়, অনেকদিন হয়ে গেল, তো ওর হাত দিয়ে পাঠা দিও, নাইলে ও তো এমনিও আসবেই লুকায় হইলেও, তো ওইটা নিয়ে আসলে।
হুম। তা আপনাকে তো বাড়িতে তুলতে দিবে না চিকেন, আপনি খাবেন কোথায়?
তাও তাও তো একটা কথা।
নাহলে তো আমার কোনো সমস্যাই ছিল না, আমি রান্না করে আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
তাহলে এক কাজ করো তুমি।
আর শাশুড়ি মা তো চায় না আপনি আমার হাতের রান্না খান। তাহলে আপনাকে যদি আমি বশ করে ফেলি, আপনার সম্পত্তিগুলো যদি আমি নিয়ে নিই, তো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওগুলা বাদ দাও, ওইটা কোনো কথা না। তুমি ছেলেকেই বলবা যে অনেকদিন হয়ে গেল, বাবাকে তো একটু, বাবা একটু মাংস তো ভালো খায়, তাহলে তুমি আজকে মাংস নিয়ে আসো বা যেদিন আনবা নিয়ে আসো, তাহলে বাবাকে বলি আসে খাওয়া দাওয়া করে যাবে, সকালে এসে বিকালে চলে যাবে। ওকে দিয়ে বলাবা, দেখবো তো কি বলে।
সেটা তো বলবো, সেটা নিয়ে কথা না, কিন্তু আমি জানি এটা নিয়ে আপনাদের মধ্যে তুমুল অশান্তি লাগবে।
ওকেই বলবো আমাকে ফোন করতে তাহলে। না, এটা তো আমি তো কিছু জানলাম না, এটা তো তোমরা নিমন্ত্রণ করলে, ছেলে করছে।
জানলা না, তখন তখন কি বলবে বলেন তো, তখন বলবে কি যে ও বস, তোর বউ শিখায় দিছে, তোর বউ তো শুধু তোর শ্বশুরকেই শুধু পুটুর পুটুর গল্প, শ্বশুর কি ভালো খায়, শ্বশুর কি খায়, শ্বশুরের যত্ন বুঝি না, শ্বশুরের সম্পত্তির লোভে শ্বশুরকে দেখে, এগুলা কথা বলবে। বলেন তো বাবা, আমি আপনার কাছে এসে কবে লাস্ট বলছি যে আমাকে একটু আপনার ওই যে ওই ইসেটা, ওই যে ওই জমিটা আছে যে ওই জমিটা লিখে দেন? আমি কি তারপরে আপনাকে বলছি যে 2 দিন পর পর আমার জমিটা লিখে দেন? যেটা
না না, তুমি তো ওগুলো উল্টাপাল্টা কথা বলোই না কিছু।
আর আপনি তো নিজেই বলছেন ওই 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 যে ওই নদীর, ওই যে ওই নদী বলছে মার্কেটের ওখানে জমিটা আছে, ওইটা আপনি আমাকে লিখে আমাকে দিবেন, আপনি বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজন ছাড়া তো আর কেউ নাই না, আমাদের সব সম্পত্তি তো তোমরাই পাবা, আর কে আছে?
আর আমাকে আর আর আপনাকে আমি ভালোবাসি, এই যে আপনি মাংস খাইতে চান, যখন তখন আমি আপনাকে মাংস আমার বাড়িতে আইনা ডাইকা আইনা কইরা খাওয়াই, তাহলে এটা আপনি দিতে পারবেন না? এটা কি আমি খুব অন্যায় বলছি?
আরে আমি তোমাকে বলছি তো করে দিব, তুমি দাঁড়াও, সবকিছু একটা সময় থাকে তো। আর দেই না দেই, আমি যখন মারা যাব তখন তো সব তোমাদের এমনিই হয়ে যাবে।
আরে দূর বাবা, ওগুলা দিয়ে কোনো ই আছে মানুষের?
আর তো কেউ না, আমার তো আর কোনো ছেলে বলে নাই আমার।
আমার মানুষের মরার কথা বললেন না, মরার কথা বলে মরার কোনো বয়স হয় না। দেখা গেলো আপনার আগে আমি চলে গেলাম, আপনি শুধু বলেন দিবেন দিবেন দিবেন, আর দিনের পর দিন আমার বাড়ি থেকে মাংস খাইয়ে যাচ্ছেন। এটা হয় বাবা বলেন তো আপনি?
আচ্ছা দিব, তোমাকে বলছি তো দিব।
আপনিও কম না, না আপনিও কম চালাক না।
আচ্ছা তুমি করো, তুমি এরপর দিন দিন আমাকে নিমন্ত্রণ করো, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে আসবো কিছু একটা, তোমার পছন্দ হবে একবারে।
গিফট লাগবে না বাবা, আপনি ওই দলিলটা না না আপনি আপনি সই করে দিয়ে যাবেন, আমার দরকার নেই। ওই গিফট শিফট আপনি সই করে দিয়ে যাবেন, আমি ওইটাতেই করি, আমি তার কিছু চাই না। আপনি ওই জায়গাটা আপনি আমাকে লিখে দিলে আমি ওখানে একটা দোকান করবো, বুঝছেন বাবা?
আচ্ছা ঠিক আছে, চলো চলো, রাজি রাজি।
তো ওর এই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি 3 বছর ধরে বলতেছেন, বইলা বইলা আপনি আমার কাছ থেকে পটায় পটায় মাংস রান্না করে খাচ্ছেন, তো এরকম করে কতদিন হবে বলেন তো?
রাজি রাজি। আরে তোমাকে বললাম তো এবার দিয়ে দিব।
জানি না আমি, আপনি কতবার বলেন, বইলে বলেন, আর বলার পরে তারপরে সে মানে আর দেন না, ধুর, বেকার আমার মাংসটাই বেকার যায়।
এবার দিয়ে দিব, তুমি নিমন্ত্রণ। কি তুমি 100 টাকার মাংস খাওয়া একটা পুরো দলিল দিয়ে লেখা দিতে চাও?
ও তার মানে আপনি আপনার দেওয়ার ইচ্ছা নেই?
না না, দিয়ে দিব দিয়ে দিব। আরে তোমার সাথে তো অন্যরকম সম্পর্ক না, তুমি তো আমার বান্ধবীর মতো, তোমাকে মনে সব কথা বলতে পারি।
না না বান্ধবী, শোনেন, আজকে নিজের বাবা যদি হইতো আমার, তাহলে আমার নিজের বাবা কোন দিন আমাকে লিখে দিত। আপনি তো ওই যে
আরে নিজের বাবা হলে লিখে দিবে কেন, তুমি তো বাবারটা এমনিই পাবা।
না, বাবারটা এমনি পাবো কেন? বাবার লিখে দিলেই তো নিজের হবে না। আপনি এক কাজ করেন, আপনি যখন ওই যে সেদিন আসবেন, ওই দিন আসার পরে আপনি হচ্ছে,
ঠিক আছে, তুমি কাগজপত্রগুলো রেডি রেখে আমি গিয়ে সাইন করে দেবো। আর কবে খাওয়াবা তুমি এখন দেখো।
ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন না, কালকেই আসেন।
না না, তুমি ওকে ওকে দিয়ে ফোন করাবা তারপরেই।
কিন্তু কিন্তু কি বলেন তো বাবা, আপনি কিন্তু ভুলেও ওই যে সম্পত্তিটা যে লিখে দিবেন, আপনি কিন্তু আমার শাশুড়ি মাকে বলবেন না, তাইলে কিন্তু আমার ঘাড়ে একটাও মাথা থাকবে না, মানে মাথায় একটা চুলও থাকবে না, সারাক্ষণ আমাকে দিন রাত্রি অভিশাপ দিতে থাকবে। আর একদম মানে হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি আসেন না, ডেইলি মাংস খান, আমার কোনো সমস্যা না।
ঠিক আছে, তোমাকে আমি লুকায় লুকায় সেন্ড করে দেবো, কেউ জানবে না, পরে যখন জানবে তখন দেখা যাবে।
তো কী হয়েছে, 100 টাকার করেই তো মাংস আনবো। আপনি যেইভাবে চাবেন সেইভাবেই আপনাকে আমি কইরা খাওয়াবো, কোনো সমস্যা নেই তো।
ঠিক আছে চলো, তোমার ওই যে শাশুড়ি মা আসার টাইম হয়ে গেছে, শব্দ পাচ্ছি।
ও, শাশুড়ি মা চলে আসলে।
হ্যাঁ, আওয়াজ পাইলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কবে আসবেন জানাইলেন না তো।
না না, ওটা তুমি ওকে বলবো, আমার ছেলেকে বলবো ফোন করতে, ও ফোন করলে তারপরে তো আসবো, কবে এখনো আনতে পারবে।
ও কি আপনাকে ফোন করবে নাকি শাশুড়ি মাকে?
হ্যাঁ, আমাকেই করতে বলবো ডাইরেক্ট, কারণ মা তো আর খায় না, আমাকে বলে কি করবে।
না না, তাহলে আবার চাই না আপনি যদি জানে যে আপনাকে ফোন করে আসতে বলছেন তাহলে আর আপনাকে আসতে দেবে না।
না আচ্ছা, তুমি ওকে বললে ও যেভাবে ওর সুবিধা মনে হবে ওইভাবে বলবে।
আমি লুকাই বলবো, এটাই ভালো হবে। ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন।
হ্যাঁ, তোমরা ভালো থাইকো, হ্যাঁ।
আর হ্যাঁ হ্যাঁ, আপনি তো আপনার ধান্দাই ফোন করেন, আপনি তো আর এমনি ফোন করেন না।
ঠিক আছে,
যাই হোক, ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই।
চলো, হ্যাঁ দেখা হবে আবার যখন আসবো।
আমি হচ্ছে আপনার ছেলেকে দিয়ে আর তাহলে রাত্রিবেলায় ফোন করাবো, হ্যাঁ।
হুম।
আর আপনার ছেলেটাও যে অমানুষ, আপনার ছেলেটা তো আবার কথাও শোনে না, কি বলবো। কথা মানে এই সে এক বলবো আর এক হবে, কি বলবো আর।
আচ্ছা ছাড়ো, ওর কথা ছাড়ো।
হ্যাঁ ঠিক আছে, তাও আমি চেষ্টা করব যতটা বুঝায় বলার, আর দেখি কি করে বুঝায় বলে।
কিভাবে ও বলে, ও বলবে, হ্যাঁ।
হুম হুম, ঠিক আছে, তাহলে তাহলে আর কি, তাহলে রাখি।
ঠিক। হ্যাঁ রাখো বৌমা।
হ্যাঁ, ভালো থাকেন, হ্যাঁ।
হুম।
হ্যাঁ, আর মাকে কিন্তু এগুলা কিছু বললেন না কিন্তু, আমার মানে মাকে, শাশুড়ি মাকে, তাহলে কিন্তু আমার একেবারে সাড়ে সর্বনাশ হবে। হুম, ঠিক আছে।
আচ্ছা বলবো না, যাও, কথা দিলাম।
হ্যাঁ, আপনি কথা দিলেন কিন্তু, আর মনে করে ওই দলিলটা নিয়ে আসবেন, হ্যাঁ। ঠিক আছে, রাখি।
ঠিক আছে। হ্যাঁ রাখো বৌমা।
হুম হুম হুম।